বন্ধুরা, এই দেখো ডোনা কত এক্সাইটেড, ডোনা চলে এসে। আয়, কোথায় ভয় পাচ্ছিস কেন, আয়। ডোনা আবার এসে আবার পালিয়েছে। ডোনা তো ভীতু মাস্টার, জানেন আপনারা। এই যে আয় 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 আয়, কোথায় গেলি? হ হ হ হ হ হ হ, আয় মা, আয় মা, আয়, কোথায় গেছিস? আয় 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 আয়, আসো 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 আসো, কোথায় গেলি? আয়, এই ভীতু মাস্টার, ভীতু মাস্টার, আয় ভীতু মাস্টার, ভীতু মাস্টার, কোথায় গেলি? এই যে এসছে, এই যে ডোনা, এই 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 ডোনা, কি আনন্দ ডোনা। ডোনা আসো আসো, পালাচ্ছিস কেন? টয়লেট করে এসছে নাকি? পালাচ্ছিস কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো চলো, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ভিতু মাস্টার ভয় পেয়ে গেছে। আরে ভিতু মাস্টার কই, আমার ভিতু মাস্টার কই, আমার ভিতু মাস্টার কই? আরে পাখি গন্ধ শুকছে, গন্ধ শুকছে আমাকে। শোনা শোনা, এই দেখেন ডোনা পালাচ্ছে। ডোনা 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 এই ডোনা এই ডোনা এই ডোনা, এই যে ডোনা দেখুন কি করছে, দেখেছেন? দেখতে পাইনি না। আসো আসো সন্টু, তুমি যাবে নিচে যাবে মা, নিচে যাবে? আসো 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 আসো, যাও, ওই যে যাও যাও, ওই যে এসছে, যাও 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 যাও, ওই যে এসছে, যাও, ওই যে দরজা খুলেছে, যাও। এই ডোনা, এই ডোনা, এই ডোনা পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে, ডোনা পালাচ্ছে। আয় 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 আয়, এই যে আয়, এই সন্টু, এই সন্টু আয়, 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 চলো চলো, আসো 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 আসো, আমি যাচ্ছি, আসো আমার সাথে যাবে, আসো আসো। কই গেলি? দেখ, দেখছিস পালিয়েছে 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 ডোনা। এই যে আবার এসছে। আয় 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 আয়, চ নিচে যাবো, চ চ চ চ চ চ চ চ। ডাকো তো, ডাকো তো, ডোনামণি এখানে দাঁড়িয়ে রয়েছে। ডোনামণি, তুমি টয়লেট গেছো মা? টয়লেট গেছো? টয়লেট? তাহলে আমার সাথে ছাদে যাবে, চলো। এই দেখুন ডোনামণি, এই ডোনা, এই ডোনা, এই ডোনা, এই ডোনা, এই ডোনা। আমার ডুডুস পাখি কই, আমার ডোনা পাখি কই, আমার ছোট্ট পাখি কই? ও ছোট তোকে কত দিন তখন শোনা, আমার ছোট্টু, তোমার ঢুডুস পাখি, তোমার ঢুডুস পাখি, ঢুডুস পাখি, ঠিক আছে? ঢুডুস পাখিটাকে, ঢুডুস পাখিটা নেজু নাড়াচ্ছে। বিতু মাত্তার, মাত্তার মাত্তার, চ আমার সাথে।